আসসালামু আলাইকুম গাইস, এই যে আমার খেলাধুলা দেখছেন, খেলা দেখে যদি ভালো লাগে, ভাইরে, আমি একজন এতিম সন্তান, আমার এই খেলার উপরে আমার সংসার চলে। খেলা দেখে যদি ভালো লাগে, এই গরিব ছেলেটাকে দশের মাঝে বিলিয়ে দিন। একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে দশের মাঝে বিলিয়ে দিন। এই ইতিম ছেলেটাকে ভালো মতো চলার একটা তৌফিক দান করে দিন।
একটু হাঁটতে হইব।
দেখাবো। খেলাটার নাম কোরিয়ান মাঙ্কি স্টাইলে কিভাবে মাথার উপরে পা নিয়ে দুই হাত দিয়ে ব্যালেন্স করিয়ে দাঁড়িয়ে থাকা। খেলাটা দেখে ভালো লাগলে অবশ্যই খেয়াল করবেন খেলাটার প্রতি। খেলাটার নাম মাঙ্কি ফ্যাশন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।